জানি আবার হবে, তবে সেই দিন কিন্তু বেঁধে রাখতে পারবে না। ও বান্ধবী আছে যথার্থ, এই ফেসবুকের যুগে বান্ধবী না থাকলে কি চলে? এ পর্যায়ে মঞ্চে আসছেন, কাকে বলবো, এমডি আল আমিন। ধামাকা করে বাপরে, ধামাকা মানে কি বাবু? এমডি আল আমিন আসছেন মঞ্চে, সজোরে আরেকটি করতালি হবে, পুষ্পার্ঘ এবং সজোরে তার সৌজন্যে করতালি। আমি আলামিনের কণ্ঠে একটা ছন্দ শুনতে চাই। আমি জানি আপনি একজন ছান্দিক মানুষ।
আপনাকে তো ফাঁসায় দিচ্ছে।
ফাঁসায় যদি দেয় তো আমার হচ্ছে ফাঁসায় তো দিয়েছে, হ্যাঁ, তো আমার হচ্ছে ডায়লগ একটাই, দাদা পাস।
আমাদের আব্দুর রহিম মঞ্চে আসছেন। আব্দুর রহিম যিনি অত্যন্ত অসাধারণ ফেসবুক ক্রিয়েটর,
রহিম আর ওর বোনের নাম হচ্ছে বর্ষা। রহিম আর রহিমের বোন বর্ষা বল।
এবং তার সাথে এসছে তার সহোদর বোন বর্ষা। আমরা দেখতে পাচ্ছি রহিমকে একটু শারীরিক প্রতিবন্ধী হলেও তার মেধা মননে, ফেসবুক সৃজনে এবং আধুনিক তথ্য প্রযুক্তির সঙ্গে মিলিয়ে তাকে যে উৎসর্গ করেছেন, আপনাকে তুলে দিবেন উপহার এস এ আপন আজকের আয়োজক। সজোরে একটি করতালি
মোবাইল খালি মোবাইল।
উৎসর্গ করবার জন্য। তবে সেই প্রযুক্তি হয় যেন মানুষের মঙ্গলার্থে এবং পৃথিবীর মানুষ ভালোবাসার তো অসীম প্রাপ্তির ক্ষেত্রে, সেটি যেন হয় আমাদের আজকের এই অসাধারণ দৃশ্যময় ফেসবুক আয়োজনের অবতারণা। উদীয়মান তরুণ এ প্রজন্মের ছেলেরা যা জানে আমরা কিন্তু তার কিছুই জানি না। আমার সাত বছরের ছেলে ফেসবুক এবং ইউটিউবে যে অসাধারণ কন্টেন্টসগুলো বের করে, আমি কিন্তু তার বাবা হয়ে সেটি পারি না। যে কারণে তরুণদের মধ্যে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর তার হাতের তুলিতে সৃষ্টি হচ্ছে নতুন প্রজন্মের জন্য আর বেশ কিছু দিগদর্শনমূলক উপস্থাপনা, লেখনী, যাতে যাকে বলা হয় আমরা চ্যাটিং, যেটি তার অসাধারণ যে চ্যাটিংগুলো মুগ্ধ করেছে আমাকে। এবারে আসছে যা যাকে বলতে হয় নদী সৌজন্যে, এই কি সেই সুন্দরী রমণী নদী, মিষ্টি হাসির ফোয়ারা যেন এক ঝলক চাঁদের হাসি। করতালি সবাই তার সৌজন্যে। এতক্ষণ নদী আমাদের প্রেরণা দিয়েছে, নদীকে প্রেরণা। এবং আরেকটি নতুন দৃশ্য, সেটা আমি না বলি, তাকে আর অভিনন্দন জানাই আমাদের মোহনপুরের কৃতি সন্তান। করতালি, আরেকটি সজোরে করতালি। প্রজন্মের আরও এক দৃশ্যমান ব্যক্তিত্ব, ফুলেল শুভেচ্ছা এবং।